আমার পুরনো যাত্রা নেই, খুঁজে পাওয়া যাবে না, কোথায় পাবো? তারপরে সিডি এলো, সিডিগুলোও খারাপ হয়ে গেল, আর দেখতে পাচ্ছি না।
মানে এটা কি আক্ষেপ রয়ে গেল যে সিনেমার মতো যাত্রার কোনো আর্কাইভ রইলো না?
অবশ্যই প্রথমেই তো আপনাদেরকে অনেক শুভেচ্ছা। Bengal Scoop এত ভালো কাজ করছে, কারণ যাত্রাপালাকে না মানুষ এই করোনার আগে অবধি ভুলতে বসেছিল, কিন্তু আপনাদের মতো যারা সোশ্যাল মিডিয়া চালাচ্ছেন, নতুন জেনারেশনের কাছে যাত্রাপালাকে পৌঁছে দিচ্ছেন, এটা একটা বিরাট বিরাট ব্যাপার। আপনাদেরকে আগে শুভেচ্ছা। এবং যেগুলো হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
আমার এই নিয়ে একটা প্রশ্ন থাকবে কিন্তু গান নিয়ে, কারণ স্বরচিত গানের সংখ্যা কিন্তু দিন দিন কমে যাচ্ছে, যেটা যাত্রাপালার একটা অঙ্গহানি প্রায় হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনাদের কি কোনো উদ্যোগ আসবে যে এই স্বরচিত গানগুলোকে আবার ফিরিয়ে নিয়ে আসা?
আমার কাছে যাত্রাটা খুব ভালো লেগে গেছে। তারপর থেকে না আমি এই সিরিয়াল ইন্ডাস্ট্রি, ফিল্ম ইন্ডাস্ট্রি অনেকটা দূরে চলে এসেছি, মানে যাত্রাতে এতটাই ইনভলভ হয়ে গেছে আর সময়ও পাওয়া যায় না।
আমি তো মন থেকে চাইবো সব সময় যেন যাত্রাটা যাত্রাই থাকে, টেকনোলজি আসুক কিন্তু যাত্রাটা যেন যাত্রাই থাকে, কখনো সিনেমা বা সিরিয়াল না হয়ে যায়।
হুম।
দেখো না অমন করে আমি চলে যাব দূরে, দেখো না অমন করে আমি চলে যাব দূরে। আমার মনে হয় এটা শিল্পীদের ভাবা যেমন উচিত, আগে ভাবা উচিত প্রযোজকদের। প্রযোজকরা যদি চান, যারা নতুন জেনারেশন শুনে রাখুন, বম্বের শক্তি কাপুরজি এবং আসরানি সাহাব, তাদের সঙ্গে আমি প্রথম যাত্রায় যোগ দিলাম আজ থেকে বাইশ বছর আগে।
হুম। এর আগে আমার সৌভাগ্য হয়নি এই পরম মানুষগুলোর সান্নিধ্য পাওয়ার, তা আজ কিন্তু এই মানুষ দুটোর সঙ্গে ছোট্ট করে আড্ডা দিয়ে নেব। দাদা, এবছর এই যে শিল্পলক্ষ্মী পদার্পণ করছে যাত্রা জগতে, কি শুভেচ্ছা বার্তা দেবেন ফার্স্ট?
প্রথমেই তো আপনাদেরকে অনেক শুভেচ্ছা। Bengal Scoop এত ভালো কাজ করছে, কারণ যাত্রাপালাকে না মানুষ এই করোনার আগে অবধি ভুলতে বসেছিল, কিন্তু আপনাদের মতো যারা সোশ্যাল মিডিয়া চালাচ্ছেন, নতুন জেনারেশনের কাছে যাত্রাপালাকে পৌঁছে দিচ্ছেন, এটা একটা বিরাট বিরাট ব্যাপার। আপনাদেরকে আগে শুভেচ্ছা। এবং অবশ্যই শিল্পলক্ষ্মী অপেরা, এটা বলতে পারেন আমার একটা বন্ধুর দল, মানে এখানে অম্লান আছে, প্রশান্তদা আছে, যারা শিল্পীরা আছে, দেবপ্রতিম, পায়েল, অনেক দিনের পরিচিত, মানে আমার বন্ধুর বাড়িতে আমি বেড়াতে এসেছি এটা মনে হলো।
আচ্ছা, মানে দীর্ঘদিনের একটা পরিচয়। বাহ, আচ্ছা,
অনেক অনেক শুভেচ্ছা জানাই, বেস্ট উইশেস রইল যেন একশো রজনী কমপ্লিট করে ওরা দেড়শো রজনী করতে পারে। একটা নবজাতক দল, নতুন দল হলে তো আমাদেরই ভালো, আমরা তো কাজ পাবো।
একদম একদম
আমরা চাই নতুন নতুন প্রযোজকরা আসুন, দল হোক।
একদম একদম।
অনেক অনেক শুভেচ্ছা রইল শিল্পলক্ষ্মী অপেরার সকলের।
ম্যাডাম আপনি?
হ্যাঁ, আমি যেটা বলবো যে সত্যিই তাই, মানে এই শিল্পলক্ষ্মী অপেরা একটা নতুন দল, কিন্তু আমার এই কাস্টিং দেখে মনে হচ্ছে, যেটা আমি অন স্টেজেও বললাম, যে অনেক দলকে কিন্তু টক্কর দিতে পারবে এরা। কারণ দেবপ্রতিম আছে, পায়েল আছে, তারপরে আমাদের রানাদা আছেন, যিনি প্রথম আসছেন যাত্রা, বাট খুব ভালো আর্টিস্ট উনি। তো আশা করছি খুব ভালো একটা রেজাল্ট হবে শিল্পলক্ষ্মী অপেরার, আর সে আশায় আমরা রইলাম আর কি।
একদমই তাই, শিল্পলক্ষ্মী অপেরা যদিও নতুন, তবে তাদের যে দলের গঠন সেটা কিন্তু অসম্ভব সুন্দর। কেমন এই পালাটা হতে চলেছে সবকিছু জানাবো। এবার দাদার কাছে আসি। দাদা দীর্ঘদিন ধরে এই যাত্রা পালার সঙ্গে যুক্ত এবং বহু মানুষ, এবং ম্যাডামও তাই, হ্যাঁ, বহু মানুষ তার গানের ভক্ত, সব থেকে বড় ব্যাপার। তো দাদা, জার্নিটা কবে থেকে শুরু হয়েছিল?
দেখুন, আমি এমন একটা যাত্রা শিল্পী না, মানে খুব অদ্ভুত আর কি। মানে আমার যাত্রাপালাটা শুরু হয়েছিল ওই যে আপনারা প্রশান্ত দাকে চেনেন কিনা জানি না, প্রশান্ত দারা যখন ওই চ্যানেলের একটা বিরাট দায়িত্বে ছিলেন, তখন ওই আকাশ বাংলা থেকে আমার স্ট্রাগলটা প্রথম শুরু হয়। সন্তোষপুরের বাস স্ট্যান্ড থেকে বাস ধরতাম, আবার চলে যেতাম। ওখানে একজন গুণী শিল্পী সমীর মুখার্জি, তাকে বললাম আমি কাজ করতে চাই, আমি হিরো হতে চাই, আমি ভালো গান জানি, আমাকে পাঠিয়ে দাও। তো উনি আমাকে এই খ্যাস খ্যাস করে কাগজে লিখে দিলেন বাস স্ট্যান্ডে, সন্তোষপুরের বাস স্ট্যান্ডে, দিয়ে বললো তুমি যাত্রা দলে চলে যাও।
আচ্ছা,
আমি অন্তত বাইশ বছর আগেকার কথা বলছি।
এটা কত বছর আগেকার কথা? হ্যাঁ, বাপরে।
আমি ওই বাস স্ট্যান্ড থেকে সোজা চিতপুরে চলে গেলাম এবং প্রথম দলেই কাজ করলাম তাপস পাল এবং শক্তি কাপুর বম্বের, যারা নতুন জেনারেশন শুনে রাখুন, বম্বের শক্তি কাপুরজি এবং আসরানি সাহাব, তাদের সঙ্গে আমি প্রথম যাত্রায় যোগ দিলাম আজ থেকে বাইশ বছর আগে।
আচ্ছা, ও হুম,
সেই থেকে পথ চলা শুরু। এবং এমন বোধ হয় কোনো যাত্রা আর্টিস্ট নেই যার সাথে আমি কাজ করিনি, আমরা কাজ করিনি। এটা বিরাট বিরাট জগৎ, আমি মানে পুরো একটা মেগা সিরিয়াল লাগবে আপনাকে বলতে গেলে এই জার্নিগুলো।
অবশ্যই আমি দাদাকে একটা দিন পুরো নেব, দাদার এই টোটাল বাইশ বছরের জার্নিটাকে তুলে ধরবো। তার আগে একটু জেনে নি, ম্যামও কি তাই বাইশ বছর ধরে?
না, আমি এসেছি পনেরো বছর হলো যাত্রাতে।
আচ্ছা,
আর আমি প্রথম এরকম সিরিয়াল করতে, আমি অম্লানদাকে তো বললাম আমি পনেরো বছর ধরে চেনা, মানে রানাদা, অম্লানদা সবার সাথেই কাজ করেছি এই সেই সময়টা। তারপর যখন যাত্রার অফারটা আমার কাছে এলো, তখন আমি পনেরো বছর, এই পনেরো বছর আগে তখন আমি ফার্স্ট আমি যাত্রা শুরু করলাম। আমাদের যাত্রা ইন্ডাস্ট্রিতে একজন খুব নাম করা প্রডিউসার আছেন মুকুন্দ মাইতি, ওনার দলে আমি যাত্রা প্রথম করি।
হুম, আচ্ছা, হুম,
আমার সঙ্গে কাজ করেছিল ইন্দ্রজিৎ, আহ, ইন্দ্রজিৎই তো, হ্যাঁ ইন্দ্রজিৎ, আর ইয়ে আমাদের অমিতাভ ভট্টাচার্য, ওরা প্রথম আমার সঙ্গে যাত্রা করেছিল।
হ্যাঁ, ইন্দ্রজিৎ এবং অভিষেক চ্যাটার্জি হিরোইন ছিল,
আমি তারপরে
আচ্ছা,
মিঠুদা, যিনি আমাদের
অভিষেক
আচ্ছা,
মধ্যে এখন নেই আর কি।
চ্যাটার্জির হিরোইনও করেছি। তারপর কুমার কৌশিক না যাত্রা নাম করা হিরো ছিল, তার হিরোইনও আমি করেছি।
হুম হুম।
তো এইভাবে চলে আসছে। আমার কাছে যাত্রাটা খুব ভালো লেগে গেছে। তারপর থেকে না আমি এই সিরিয়াল ইন্ডাস্ট্রি, ফিল্ম ইন্ডাস্ট্রি অনেকটা দূরে চলে এসেছি, মানে যাত্রাতে এতটাই ইনভলভ হয়ে গেছে সময়ও পাওয়া যায় না। তো সেই জন্যে
একটা ছোট্ট প্রশ্ন থাকবে দুজনের কাছে, কারণ অনেক সিনিয়র এবং এই যাত্রা জগৎটাকে অনেক হাতের তালুর মতো চেনেন ওনারা। সেকাল আর একালের মধ্যে তফাৎ যাত্রার?
ডেফিনেটলি তফাৎ হয়েছে, তার কারণ প্রথমত টেকনোলজি তফাৎ হয়েছে। এখন আপনারা জানেন যে অক্টোপ্যাড বাজছে, ভালো ভালো সিনথেসাইজার বাজছে। তখন বেশিরভাগ বাঁশি আর হারমোনিয়ামের উপর ডিপেন্ড করতে হতো। ক্ল্যারিওনেট, কর্নেট এগুলো প্রায় বন্ধ হয়ে যাচ্ছে, এগুলো এখন আর পাওয়া যাচ্ছে না।
এখন দেখা যাচ্ছে যে নতুন নতুন যন্ত্র আসছে, মাইক ভীষণ পাওয়ারফুল হচ্ছে, দর্শক এখন যাত্রা শিল্পের মধ্যে হিন্দি গানও শুনছেন, এমনকি আপনারা দেখবেন যে ট্র্যাক মিউজিক সহযোগে গান হচ্ছে, যেগুলো হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
হুম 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 আমার এই নিয়ে একটা প্রশ্ন থাকবে কিন্তু গান নিয়ে, কারণ স্বরচিত গানের সংখ্যা কিন্তু দিন দিন কমে যাচ্ছে, যেটা যাত্রাপালার একটা অঙ্গহানি প্রায় হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনাদের কি কোনো উদ্যোগ আসবে যে এই স্বরচিত গানগুলোকে আবার ফিরিয়ে নিয়ে আসা? বহু এরকম গীতিকার বা সুরকার রয়েছেন যারা প্রায় বসে আছেন, তাদের জন্য আপনি কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, একদমই একদমই অবশ্যই। আমি যখন প্রথম যাত্রায় আসি তখন প্রদীপ ঘোষ, উনি এখন আর আমাদের মধ্যে নেই, পৃথিবীতে নেই, উনি হারমোনিয়াম বাজিয়ে আমাকে গান শিখিয়েছিলেন। সেই সময়গুলো পার হয়ে গেছে।
আচ্ছা,
আমার মনে হয় এটা শিল্পীদের ভাবা যেমন উচিত, আগে ভাবা উচিত প্রযোজকদের। প্রযোজকরা যদি চান যে আমার দলে একজন সুরকার থাকবেন, একজন গীতিকার থাকবেন, যেমন আগে হতো, ওটা না হলে যাত্রাটা যাত্রা থাকে না, অনেকটা সিনেমা হয়ে যায়। এই জায়গাটা আমার আপত্তি আছে। আমি অলওয়েজ চাইবো, যেমন গত বছরও আমার ছিল একটা যাত্রার প্রপার যে গান বাজনা হয় সেই জিনিসটা প্রত্যেক বছরই থাকে। আমি তো মন থেকে চাইবো সব সময় যেন যাত্রাটা যাত্রাই থাকে, টেকনোলজি আসুক কিন্তু যাত্রাটা যেন যাত্রাই থাকে, কখনো সিনেমা বা সিরিয়াল না হয়ে যায়।
হুম,
এটা থাকুক। আর এই যে সুরকার গীতিকার থাকলে তবেই মনে হবে যাত্রাটা যাত্রা আছে।
মানে নিজস্বতাটাকে বজায় রাখা, তাই তো।
অবশ্যই, ডেফিনেটলি।
স্যার আপনার কাছে একটা লাস্ট প্রশ্ন এবং আবদারও থাকবে, সেটা হচ্ছে যে একটা স্বরচিত কোনো গান গাওয়া যেতে পারে যেটা মনে আছে? কঠিন যদিও প্রশ্নটা, মানে এরকম কোনো গান মনে আছে যেটা আপনারা যাত্রাপালায় গিয়েছেন?
এটা আমার মনে করা খুব এক লাইন হয়তো এই মুহূর্তে মনে পড়ছে, আমি গাইছি, মাননীয় প্রদীপ ঘোষ আমাকে গানটি শিখিয়েছিলেন। এটা বাংলা হিসেবে হয়তো যাত্রা, বাংলা সনটা আমি বলছি, সম্ভবত চোদ্দোশো বারো কি তেরো, এটা চলছে চোদ্দোশো বত্রিশ, চোদ্দোশো বারো কি তেরো, বুঝতেই পারছেন মাথায় রাখা খুব, তবু এইটুকু বলতে পারি, একটু গান।
আচ্ছা, অনেকটা অনেকটা। হুম,
দেখো না অমন করে আমি চলে যাব দূরে, দেখো না অমন করে আমি চলে যাব দূরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নমস্কার।
অশেষ ধন্যবাদ, এইরকম শিল্পীদের সান্নিধ্য পেলাম কয়েক মিনিটের জন্য হলেও। আপনাদের কেমন লাগলো এই সাক্ষাৎকারটা? আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর Bengal Scoop এর দর্শকদের জন্য কি বলবেন?
ডেফিনেটলি অবশ্যই আমি প্রথমেই বললাম আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা যারা নতুন জেনারেশনের কাছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পৌঁছে দিচ্ছেন, যেটা ভীষণ প্রয়োজন। এই যে বললাম টেকনোলজি এসছে না, আগে তো এটা ছিল না। আমার পুরনো যাত্রা নেই, খুঁজে পাওয়া যাবে না, কোথায় পাবো? তারপরে সিডি এলো, সিডিগুলোও খারাপ হয়ে গেল।
মানে এটা কি আক্ষেপ রয়ে গেল যে সিনেমার মতো যাত্রার কোনো আর্কাইভ রইলো না?
আর দেখতে পাচ্ছি না। অবশ্যই আর্কাইভ রইল না, এটা থাকা উচিত।
হুম,
আমরা তবুও পুরনো পুরনো কিছু ক্যাসেট ট্যাসেট বার করে শুনি, সিডি মেশিনগুলো তো খারাপ হয়ে যাচ্ছে, সিডিটা চালাবো কোথায়?
সেটাই।
ইউটিউব এসে অন্তত এখনকার জেনারেশনে দশ পনেরো বছর আগে থেকে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু একদম আগেকারগুলো পাবো না, হয়তো কিছু ক্লিপিংস পাচ্ছি।
হুম,
এটা থাকলে ভালো। Bengal Scoop সবাই দেখুন, সাবস্ক্রাইব করুন, ওদেরকে ভালোবাসা দিন, অবশ্যই পাশে থাকুন। Thank you.
ধন্যবাদ। Thank you.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।